আসসালামু আলাইকুম, আমি সৌরভ আব্দুল্লাহ, আমার সাথে আছেন মোহাম্মদ মোজাম্মেল হক। আমরা সিএসসির পক্ষ থেকে আলোচনা করতে বসছি। আমাদের কাছে প্রায় মানুষজন বিভিন্ন প্রশ্ন করে, বিশেষ করে মোজাম্মেল স্যারের কাছে। আবার আমরা নিজেরাও বিভিন্ন সময় কোনো না কোনো প্রশ্ন নিজেদের মধ্যে থেকে অ্যারাইজ হলে সেগুলো নিয়ে আমরা কথা বলি। আর আমাদের ক্যামেরার বিহাইন্ড the সিনে আছে ফয়সাল মোহাম্মদ এবং ওয়ালিদুর রহমান রাফিস, তারা আমাদেরকে সহযোগিতা করতেছে, তারাও কথা বলবে প্রয়োজনে। তো স্যারের কাছে একজন প্রশ্ন করছে, ইংলিশে লিখছে, এটা মানি সম্পর্কে, পেপার মানি সম্পর্কে। যাই হোক, আমি প্রশ্নটা দুইটা ভাগ আছে, আমরা পুরো পুরো আগাই প্রশ্ন ভাগগুলো। Sir, I have got an issue roaming around my head for very long time, and that's about paper money and interest. If you share your thoughts, I would love to hear. The issue is, we know paper money doesn't have an intrinsic value in it, and same goes for gold, although we assign value to them due to their functionality and rarity. The paper money gets inflated over time, but we don't see in the case of gold. Question is, if someone deposits in the bank an amount taka back the same amount later after a year, the exact same amount does not have same purchasing power as it was before. So if bank gives an extra with the original amount, would that really be an interest? Although I know its nature looks like interest. So instead money, if someone deposit some gold and take them back after a year, the power and functional value of gold almost remains same. এখন সেক্ষেত্রে এটা আদৌ ইন্টারেস্ট কিনা বা কি করবেন?
না, এখানে ওই একটা কথা ছিল যে ইন্ট্রিনজিক ভ্যালু। আমরা সাধারণত ওই ইন্ট্রিনজিক ভ্যালু, এক্সট্রিনজিক ভ্যালু আমাদের নর্মেটিভ এথিক্সে পড়ানোর সময় এই উদাহরণটা দেয় যে একটা কারেন্সির উপরে এত টাকা ছাপানো আছে, সুতরাং এটা মূল্যটা এত। আর একটা গোল্ড বার, একটা গোল্ড, এটা ছাপানোর জন্য না, এটা ইন্ট্রিনজিক ভ্যালুর আমরা উদাহরণ দিই যেটা ইন্ট্রিনজিক, এটা সহজাত। কিন্তু এই প্রশ্নকর্তা একটা খুব সুন্দর কথা বলেছে। আসলে at the end of the day paper currency এবং গোল্ড দুটোই কিন্তু এক্সট্রিনজিক। তার মানে হচ্ছে যে এখানে গোল্ড রেয়ার হওয়ার কারণে এটা ভ্যালুয়েবল। যদি এমন হইতো যে এটা লোহার চেয়েও বেশি, একসময় সিলভারের অনেক ইয়া ছিল, ভ্যালু ছিল, এখন সিলভার অ্যাভেলেবিলিটি হওয়াতে সিলভার এখন তার ভ্যালুটা হারাইছে। হ্যাঁ, হুনোজ যে এখানে একটা অনেকগুলো সোনার পাহাড় উৎপন্ন হবে, উৎপন্ন না সরি আবিষ্কার হবে, বা কোনো না কোনোভাবে স্বর্ণের উৎপাদন হবে।
আবিষ্কার হবে আর কি
হ্যাঁ, যে আলকেমির লোকেরা যেরকম ফেল করছে, হুনোজ যে এরকম একটা সাকসেসফুল হবে এবং তখন গোল্ড তার এই যে ভ্যালুটা হারাবে আর কি। হ্যাঁ, আসলে আলটিমেটলি যে ভ্যালুটা আমরা আরোপ করি সেটাই। এখন আমি যদি আমার কিছু টাকা এক জায়গায় রেখে দিই একটা বাক্সের মধ্যে, সে ফর এক্সাম্পল 2 বছর পরে বা 1 বছর পরে এটার পারচেজিং ক্যাপাসিটি অনেক কমে যায় এটার ইয়ার কারণে, ইনফ্লেশনের কারণে।
ইনফ্লেশনের কারণে।
কিন্তু আমরা ধরে নিই যে কম্পেয়ার টু মানি গোল্ডটা স্থিতিশীল থাকে, কিন্তু আসলে কি থাকে? যে পরিমাণ গোল্ড দিয়ে গত বছর যা কিছু করা যেত, এই বছর তো বা এই পরে তো সেটা করা যাচ্ছে না, সেগুলো তো বেশ কম হচ্ছে।
গোল্ডের ক্ষেত্রে দেখেন, রিসেন্ট টাইমে কিন্তু গোল্ডের অনেক বেশি দাম বাড়ছে। তো এখন আপনি যদি কথার কথা গোল্ড রাখেন, ব্যাংক যদি আপনার সেম পরিমাণ গোল্ড ফেরত দেয়, একটা হইলো আপনি ব্যাংকে দুইভাবে রাখতে পারেন। ব্যাংকে তো ডিপোজিট স্টাইলে গোল্ড রাখি না, ওটা তো ভাড়া দেওয়ার জন্য রাখে বা এগুলো what ever. এখন গোল্ডে আপনি স্ট্যান্ডার্ড ধরলেন, গোল্ডের এখন দাম বাড়তেছে, সামনে যে দাম ফল করবে না তার তো আসলে গ্যারান্টি নেই আলটিমেটলি।
মানে যাক, আমরা প্রথম পয়েন্টে আলোচনা করলাম যে আসলে পেপার কারেন্সি বা গোল্ড আমরা যেভাবে বলি না কেন, এগুলো সবগুলি হচ্ছে যে মূলত মানে ইম্পোজড ভ্যালু, এগুলা কোনোটাই খুব সিরিয়াস অর্থে ইন্ট্রিনজিক না।
হ্যাঁ, এক্সট্রিনসিক ভ্যালু। তাহলে সেক্ষেত্রে সে যে বলছে যে ধরেন আমি তো গোল্ড সবার ক্ষেত্রে সম্ভব না, কিন্তু ব্যাংকে যদি আমি টাকা এবং এক্সট্রা অ্যামাউন্ট নিই
এটা কম্পারেটিভলি এটা একটু স্থিতিশীল আর কি। হ্যাঁ
না, সেক্ষেত্রে আমি যদি এক্সট্রা টাকা নিই ইনফ্লেশনের রেট ধরে,
হ্যাঁ, সেটা কোয়েশ্চেনটা হচ্ছে যে এই কথার কথা 10,000 টাকার এই বছরের যে পারচেজিং ক্যাপাসিটি, 10,000 টাকার আগামী বছরের পারচেজিং ক্যাপাসিটি তার চেয়ে যদি কিছুটা কমে যায়, তাহলে আমি যখন কাউকে লোন দিচ্ছি বা কোনো একটা কিছু কোনো একটা ফরম্যাটে, তখন আমি ওই পারচেজিং ক্যাপাসিটিটার সাথে যদি সমন্বয় করি, তাহলে আমাকে কিছু টাকা ওই যে মুদ্রাস্ফীতির যে পরিমাণটা ওইটা বাড়িয়ে নিতে পারে, তাইলে এটার মানে ন্যায্যতাটা হবে আর কি। তো
কিন্তু এখন আপনি বলছেন ন্যায্যতা, অন্যরা এটা কি সুদ বলবে কিনা? যেমন সে প্রশ্ন করছে যে
সুদ হলো যে একই ধরনের জিনিস নির্দিষ্ট মেয়াদে পূর্ব নির্ধারিত হারে বাড়াই দিলে এটা হচ্ছে সুদ।
টাকা তো একই ধরনের জিনিস,
হ্যাঁ, একই ধরনের টাকা, তো এটা একটা বাহ্যিক ফরম্যাটে এটা একটা সুদ বলা যায়, কিন্তু যেটার উপরে আমি লিখছি যে এটা 100 টাকা, এক বছর পরেও এটা 100 টাকা, কিন্তু এটা 100 টাকার যে কাজ ওটা এক বছর পরে সেই কাজটা হচ্ছে না।
কিন্তু মূল্যমান হিসাব করলে
আর আমরা এই আলোচনাটা অলরেডি করে ফেলছি যে 100 টাকা ছাপানো 100 টাকা তো নয়ই, এমনকি যেটা একদম মানে সলিড একটা মেটাল গোল্ড, এইটার ভ্যালুটা মূলত আসলে মানে এটার আরোপিত, মানে ইন্ট্রিনজিক ভ্যালু বলে আসলে কোনো জিনিস নাই।
আরো
এটা আমরা কম্পারেটিভলি বলি যে এটার তুলনায় এটা ইন্ট্রিনজিক।
অ্যাবসলিউটলি সে দুইটা কথা বলছে, ফাংশনালিটি অ্যান্ড রেয়ারিটি, আসলে ওইটা
সুতরাং ফাংশনালিটি র্যারিটির দিক থেকে ধরতে গেলে আসলে এটার যে মূল্যমান সেটা হিসাব করা উচিত। সেজন্য সমতা হিসাব করলে তাহলে তো অ্যাটলিস্ট যে পারচেজিং ক্যাপাসিটি যেটা কমছে ইনফ্লেশনের কারণে, সেই পরিমাণ বাড়িয়ে নিলে তাহলে ন্যায্যতাটা হয়।
আচ্ছা, সে আরেকটা সিনারিওর কথা বলতেছে, প্রশ্নের একটা অংশ, if someone helps his relatives or friends with lending money with a time period of paying back, let's say 5 years।
same কথা, সে যখন ফেরত নিবে, ফেরত নেওয়ার সময় সে একই অ্যামাউন্ট নিবে নাকি একই পারচেজিং ক্যাপাসিটির কারেন্সি সে নেবে?
তাই না?
সেক্ষেত্রে সে বলতেছে, due to inflation the borrower pays back lender exact same amount, that would be fair and objective. আচ্ছা যাই হোক, কিন্তু সেখানে আরেকটা যুক্ত করছে, এই প্রশ্নের সাথে আরও একটা অংশ যুক্ত করছে, what if the lender says I lend you money with the price equivalence of certain amount of gold. মানে এখন আপনি যদি আমাকে 1 লাখ টাকা,
হলো, সে যদি বলে যে আমি এখনকার স্বর্ণের ভরি এত, তাহলে আপনাকে আমি এক ভরি স্বর্ণের টাকা দিচ্ছি, আগামী বছরও আপনি আমাকে এক ভরি পরে স্বর্ণ টাকা দেবেন, it's fair.
it's fair, that's true apparently মনে হচ্ছে, কিন্তু আপনি দেখেন গত বছর ধরেন আমি জানি না এক্স্যাক্টলি বাজার রেট কত ছিল, ধরে নিলাম যে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল যে let's say 1 লাখ, না স্বর্ণ দিল না, টাকাই দিল।
না, সে স্বর্ণ না দিয়ে স্বর্ণের ইকুইভ্যালেন্ট একটা দিছে, কিন্তু স্বর্ণটাকে সে স্ট্যান্ডার্ড ধরছে।
হ্যাঁ হ্যাঁ, সেই স্ট্যান্ডার্ডের কথা আমি আপনার বলতেছি।
কিন্তু স্বর্ণকে স্ট্যান্ডার্ড না ধরে সে যদি টাকার অ্যামাউন্টটা ধরতো, তখন আমরা ইনফ্লেশনের সাথে হিসাব করতাম। না হলে তো যিনি মানে টাকাটা দিছেন, মানে যে ঋণ যিনি দিছেন, ঋণদাতা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা এখন আমি দেখেন
কিন্তু ঋণদাতা যদি দেওয়ার সময় যদি স্বর্ণকে স্ট্যান্ডার্ড ধরে দেয় যে আমি এক ভরি স্বর্ণের টাকা আপনাকে দিচ্ছি, এক ভরি স্বর্ণের টাকা আপনি আমাকে ফেরত দিবেন, সুতরাং এটা চুক্তি অনুসারে যেটা সেটাই হবে।
না, এখানে তো আমার প্রশ্ন আছে, কারণ হচ্ছে ধরেন আপনি গত বছরে আমাকে 1 লাখ টাকা, ধরেন 1.5 লাখ টাকা আপনি আমাকে ঋণ দিয়েছেন, আর তখন বাজারে দাম ছিল যে এক ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম 1.5 লাখ টাকা, কিন্তু এখন দেখেন হয়তো এক ভরি স্বর্ণের দাম 1,72,000 টাকা বা 80,000 টাকা, এখন ধরেন 30,000 টাকা বাড়ছে, না 30,000 টাকা বাড়ছে, আমি বর্তমান বাজারের হিসাবটাই করি 30,000 টাকা বাড়ছে, 1.5 লাখ টাকার বিপরীতে 30,000 টাকা বেড়ে যাওয়াটা স্বর্ণের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আমি তো ঋণটা স্বর্ণের ব্যবসা করার জন্য নেই, ধরেন যে ঋণ তো মানুষ সাধারণত বিপদে পড়ে নেয় বা নিত্য প্রয়োজনের কোনো কাজে নেয়, এখন আপনি নিত্য প্রয়োজনের অন্য ক্ষেত্রে তো ইনফ্লেশন এত বেশি না,
বা 1,20,000 টাকা কমেও যেতে পারে মনে করো। তাহলে ঋণ করার সময় স্বর্ণটাকে যেহেতু স্ট্যান্ডার্ড ধরা হয়েছে, কিন্তু স্বর্ণ না দিয়ে স্বর্ণের ইকুইভ্যালেন্ট একটা কারেন্সি দেওয়া হয়েছে, সুতরাং ওই ব্যাক করার সময় তাকে সেটা দিতে হবে।
না স্বর্ণের যে পরিমাণ দাম বাড়ছে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের তো এতটা বাড়ে নাই।
বাড়তে পারে, সেটা বাড়তে পারে, সে যে নিবে সে তো এটা জানেই যে এটা ফিক্স না, এটা যে কোনো অ্যামাউন্টে বাড়তে পারে এবং কমতেও পারে। এটা আর কি। Proceed on the next position, next portion of the.
না, এখানে এটাই শেষ, ওর প্রশ্নের আরো অংশ নাই, এটাই অংশ। কিন্তু আমার কথা হচ্ছে স্বর্ণের দাম তো আমার নিত্য প্রয়োজনীয় দামের সাথে মিলতেছে না, সেক্ষেত্রে তো আমি যে ব্যাক করতেছি আমিও ক্ষতিগ্রস্ত হতে পারি।
আসলে আমাদের পুরো মুদ্রা, মানে আমরা সুদ হচ্ছে না হচ্ছে এটা বের করার জন্য আমাদেরকে টোটাল কারেন্সি সিস্টেমের উপরে কথা বলতে হবে। এখন প্রথমেই তো আমরা একটা জিনিসকে ইয়ে করছি, মানে ফলসিফাই করছি, যে ধারণাটা যে স্বর্ণের মূল্য হচ্ছে ইন্ট্রিনসিক না, স্বর্ণের মূল্য কোনো কিছুর মূল্য ইন্ট্রিনসিক না। তাহলে মূল্যটা আসলে উৎপন্ন হয় কিভাবে? আমি তো ইকোনমিক্সের স্টুডেন্ট না, আর তাছাড়া আমি হচ্ছে যে আলেমও না, আমি একজন সাধারণ মুসলমান এবং একজন একজন নাগরিক বা একজন ব্যক্তি, কেউ একজন মনে করেছে এই ব্যাপারে আমার প্রশ্নের মধ্যে আছে, আমার ওপিনিয়নটা শেয়ার করে, সেজন্য কথা বলে। এখানে কোনো ফতোয়া দেওয়া হচ্ছে না। তবে আমি কথা বলেছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্স ডিপার্টমেন্টে, ফাইন্যান্স ডিপার্টমেন্টে, ব্যাংকিং ডিপার্টমেন্টে যারা ভালো ভালো প্রফেসর, অনেক পড়াশোনা করছে, দেশ বিদেশ থেকে ডিগ্রি নিছে, এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, যারা ইসলামকে তাদের ব্যক্তি জীবনে ধারণ করে, এমন বেশ কয়েকজন আমি আমার সহকর্মীর সাথে কথা বলেছি। তারা সবাই বলতে চাচ্ছে, তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতভেদ থাকলেও তারা এই বিষয়ে তারা একমত যে বাজারে যে পরিমাণ ইউটিলিটি বা উপযোগ তৈরি হয়, সেই পরিমাণ ইউটিলিটি বা উপযোগের ভিত্তিতে এখানে যে ধরনের শ্রমমূল্য তৈরি হয় সেটা কারেন্সি হিসাব করা যাবে। সেই কারেন্সিটা ডিজিটাল হোক, সেটা পেপার কারেন্সি হোক, অথবা অন্য যে কোনো কিছু হোক না কেন আর কি।
অথবা মেটাল
হ্যাঁ, সো আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় বা পরবর্তী যুগে খলিফাদের সময়ে, বা আমরা যদি ধরি যে মেডিয়েভাল পিরিয়ডে যে ধরনের ইকোনমিক সিস্টেম ছিল, সেটার উপর বেস করে আমরা যদি ধরি যে আমরা মানে গোল্ডকে স্ট্যান্ডার্ড ধরবো, প্রথম কথা হচ্ছে যে ওনাদের সময় তো পেপার কারেন্সি ছিল না।
বাজারের উপযোগটাই মূল কথা।
তাহলে পেপার কারেন্সি কেন আসছে এটা আমরা গল্পটা জানি যে ইহুদিরা লোন দিত, তারপরে তারা স্বর্ণ বিনিময়ে করতো, এভাবে করে যেটা হয়েছে আর কি। ওয়েল, এখন ওনাদের সময় যেটা ছিল এক্স্যাক্টলি, যেটা মানে গোল্ড, সিলভার অথবা কোনো একটা মেজর ক্রপস কোনো কিছুকে মুদ্রা হিসেবে ধরে ইয়া করা আর কি, এইটা এখন বর্তমান অর্থনীতির আকার এবং তার গতি প্রকৃতি এবং তার ব্যাপ্তি অনুসারে এটা একদম কোয়াইট ইম্পসিবল একটা জিনিস। তাহলে এখন আমাদের দেখতে হবে যে তাহলে আমরা তো সুন্নাহকে পরিত্যাগ করতে পারবো না, দরকার হলে আমরা দুনিয়া পরিত্যাগ আমাদের করতে হবে যদি আমাদের বিলিফ আমাদেরকে রিকোয়ার করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি the matter is very simple, মানে যেই বাজার মূল্য বা উপযোগিতার বিষয়টাকে বিনিময় করার জন্য তখনকার সময় যে মুদ্রা, যে ফরম্যাটের মুদ্রা, এখনকার যে বাজার মূল্য এবং উপযোগিতা সেটা অনুসারে আমরা এখনকার মুদ্রাটা যদি ঠিক করি তাহলে মূল জায়গাতে আমাদের ঠিক থাকলো। তো সেই হিসাবে কারেন্সিটা পেপার হোক অথবা এটা কোনো মেটাল হোক অথবা এটা ডিজিটাল হোক, এটাতে মানে খুব বেশি কিছু আসে যায় না। তো এটা হচ্ছে যে সাদামাটাভাবে মূল কথা। এখন এটার আরও অনেক জটিল আলোচনাতে আমাদেরকে যেতে হবে বা যেতে আমরা পড়ে যেতে পারি, বা এগুলো কনসার্ন অ্যাটলিস্ট।
কিন্তু সেগুলো হচ্ছে যে exclusive, US dollar, euro, present world war system ইত্যাদিগুলো। কিন্তু আমরা সাধারণত ভাবে আলোচনা করছি যে the very currency, এবং কারেন্সির নাম্বারে নির্দিষ্ট সময়ের ব্যবধানে বেশ কম হইলেই যে সেটা সুদ হয়ে যাবে, ব্যাপারটা আসলে ঠিক সেরকম না আর কি।
আসলে এরকম না।
ব্যাপারটা not that much simple or not that much problematic. হ্যাঁ, we can solve it by a clear understanding and commitment to সুন্নাহ and clear understanding and application of common sense of the current economic system. That's all.
Thank you.
Assalamu alaikum.